আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ান আব্দুর রহিম high school and college প্রাঙ্গণে। দর্শক, এখানে ফেডারেশন অফ হিউম্যানিটি এই দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের 2016 ব্যাচের শিক্ষার্থীদের একটি সামাজিক প্ল্যাটফর্ম। এই সংগঠনের পক্ষ থেকে আজকে এখানে দেওয়ান আব্দুর রহিম high school and college ভেন্যুতে মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে বালাগঞ্জ উসমানীনগরের 17টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 200 শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এই বৃত্তির আয়োজন এবং বৃত্তির সার্বিক কার্যক্রম সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন।
আজকের ফেডারেশন অফ ইউনিটি কর্তৃক আয়োজিত মেধা অন্বেষা বৃত্তি 2024 উপলক্ষে আয়োজিত যে মেধা বৃত্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো, এখানে যারা অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আশা রাখব যে এই ধরনের মেধা বৃত্তি পরীক্ষা যদি চালু থাকে, তে দেশ এবং জাতি গঠনে এই পরীক্ষাগুলার গুরুত্ব অনেক বাড়বে এবং এই ছাত্ররা একসময় এই দেশের নেতৃত্বে আসবে। এবং এই বৃত্তি পরীক্ষার আসল কারণ হইল যে যারা অংশগ্রহণ করবে তারা বিভিন্ন বিষয়ে জানতে পারবে এবং অংশগ্রহণ করলে তাদের সাহসও বাড়বে।
ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য। আজকে যে আয়োজন হয়েছে সেটা ঐতিহ্যবাহী দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন ছাত্র যারা আছে, বিশেষ করে 2016 সালের এসএসসি ব্যাচের পরীক্ষার্থীরা, তাদের এই আয়োজন। ফেডারেশন অফ হিউম্যানিটি তাদের একটা সংগঠন, এই সংগঠনে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছে। আর আজকে প্রথমবারের মতো বৃত্তির আয়োজন করেছে এবং ভেন্যু হিসাবে বেছে নিয়েছে আমাদের ঐতিহ্যবাহী দেওয়ান আব্দুর রহিম high school and college. এই ভেন্যুতে আজকে প্রথমবারের মতো বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে বালাগঞ্জ এবং উসমানীনগরের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নবম এবং দশম শ্রেণীর প্রায় 200 শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং সকলের সহযোগিতা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। বিশেষ করে এই ফেডারেশন হিউম্যানিটির যে সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এই আয়োজন করেছিল এবং তারা সার্বক্ষণিক সহযোগিতা করেছে এবং পাশাপাশি এই আরও অন্যান্য শিক্ষক এবং অভিভাবকরা এবং সাংবাদিকরা সকলের উপস্থিতিতে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সুষ্ঠুভাবে এই পরীক্ষা সম্পন্ন হওয়ায় সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের যে বৃত্তি পরীক্ষা এই বিদ্যালয়ে যে অনুষ্ঠান হয়েছে, যারার মাধ্যমে, যে সংগঠনের মাধ্যমে, এই সংগঠনের নেতৃবৃন্দ সবকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আবদার থাকবো এই সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন তারার কাছে যে প্রত্যেক বছর যেন তারা এই আয়োজনটে ধরিয়া রাখেন এবং এই মেধাবী ছাত্রর বিকাশ ঘটাইন। এইটা দেখে আরও অনেক মানুষ উৎসাহিত হবে।
আজকে যে বৃত্তি পরীক্ষা হইল, ফেডারেশন অফ হিউম্যানিটি তাদের সংগঠনরে আমি প্রথমে আমার অন্তরে অন্তঃস্থল তনে অভিনন্দন জানাইরাম। ও কারণেও তারা দেওয়ান আব্দুর রহিম হাই স্কুলের প্রাক্তন ছাত্র, এবং এই এলাকারই কৃতি সন্তান এবং শিক্ষিত মার্জিত ব্যক্তিত্ব, তাদেরকে অভিনন্দন এই কারণে জানাইলাম যে আমরা এই স্কুলের ছাত্র, কিন্তু আমরা এই আয়োজন করতে পারি নাই, কিন্তু তারা যে সাহস করে এই যে সমাজ গড়ার লাগিয়া আত্মনিয়োগ করছে, সমাজের লাগি তারা যে প্রচেষ্টা চালাইয়া গেছে, এই বৃত্তির মাধ্যমেই এই অত্র এলাকার এই প্রতিষ্ঠানের যত প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে, সেই প্রতিষ্ঠানগুলোর ছাত্রছাত্রীরা তাদের দিক নির্দেশনা খুঁজে পাবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে আয়োজনটা করছিলাম, মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা ফেডারেশন অফ হিউম্যানিটির পক্ষ থাকি। তো এটা ফেডারেশন অফ হিউম্যানিটি আমরা যে সংগঠনটা, এটা হইল গিয়ে আমরা 2016 ব্যাচর দেওয়ান আব্দুর রহিম high school and কলেজর 2016 ব্যাচর এসএসসি পরীক্ষার্থী আমরা ফ্রেন্ড বন্ধু মিলিয়া এটা শুরু করছিলাম। এই সংগঠনটা আমরা 2016 সালও প্রতিষ্ঠা করছিলাম। এরপরে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম করছি, মানব সেবায় অনেক কাজ করিয়া গেছি, যেগুলো আমরা ফোকাসও আনছি না। তো বর্তমান সময়ে আমরা আজকে এই বৃত্তি পরীক্ষাটা আমরা আয়োজন করছি, কারণ আমরা দেখছি যে বর্তমান সময়ে প্রত্যেকটা জিনিসেরও একটা ভ্যালিডিটি থাকার দরকার সবর মাঝে। তো এটার লাগি আমরা একটা প্রচার প্রসারণা যাতে হয় আমরা সংগঠনের, এই ভিত্তিতে আমরা এটা আজকে আয়োজন করছিলাম এবং আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা বৃত্তি পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই ফেডারেশন অফ হিউম্যানিটি সংগঠনকে। এই সংগঠনটি হচ্ছে আমাদের 2016 সালে প্রতিষ্ঠিত একটি সংগঠন। দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের 2016 ব্যাচের এই স্টুডেন্টদের নিয়ে করা হয়েছিল এবং এটা নিয়ে আমরা অনেকে অনেক কাজ করেছি। আমাদের এই আয়োজন করার স্বার্থে আমরা প্রবাসী বৃন্দ আমাদের সহযোগিতা করেছেন, দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের প্রিন্সিপাল স্যার সহ শিক্ষকবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।